আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটি গল্প নিয়ে এসেছি আপনাদের মাঝে। গল্পটি আমার জীবনে জ্বীনকে নিয়ে বাস্তব সত্য একটি গল্প বা বাস্তব অভিজ্ঞতার গল্প। তো চলুন গল্পটি শুনে আসি। গল্পের নাম জ্বীন। অনেক দিন আগের কথা, যখন আমি ছোট, ওই সময় আমি অদৃশ্য কিছুকে ভীষণ ভয় পেতাম। এই জ্বীন, ভূত, বার্তা ইত্যাদি। তো আমার আম্মা সবসময় বোঝাতো, দেখো তুমি এই যে গাছের পাতা নড়লে, একটু শব্দ হলে, একটা ছায়া দেখলে ভয় পাবে, এগুলো তো পচা ভয়, এগুলোকে যত ভয় পাবে ততই তোমাকে আঁকড়ে ধরবে। তো তুমি সাহস করার চেষ্টা করবে যেগুলো আসলেই ভয়ের কিছু কিনা। হ্যাঁ, তো আমি তো আসলে কিছুতেই সাহস করতে পারতাম না, মানে আমার বলার বাহিরে আমি এত ভীত ছিলাম। তো এইভাবে আমি যখন বয়স আমার প্রায় 10 বছর, ওই সময়ের একটি ঘটনা। তখন শীতকাল, রাতে প্রচণ্ড কুয়াশায় বাহিরে আচ্ছন্ন হয়ে থাকতো, সাদা হয়ে থাকতো। তো হালকা আবার জ্যোৎস্নার আলো রয়েছে। তো আমি প্রতিদিনের মতো আমার ছোট বোনকে ওই দিনেও ডেকে ওঠাচ্ছি যে ওঠো, আমরা দুজনে বাথরুমে যাই। তো আমার বোনের একটু ঘুম বেশি, কোনোভাবে আমি উঠাতে পারি নাই ওদিন, পারলামই না। আমি উদ্যোগ নিলাম যে আমি একাই বাথরুমে যাব, যেতেই হবে এখন। আমার আব্বা আমাকে ডাকি না, এত মজা করে ঘুমাচ্ছে, আমি ডিস্টার্ব করবো কেন, হ্যাঁ কষ্ট দিব না। আমার আব্বা আম্মাকে না ডেকে আমি একাই উদ্যোগ নিলাম বাথরুমে যাব। তো আমাদের বাথরুমটার উপরে বিশাল এক ঝাপটা আম গাছ ছিল, পাতাগুলো একদম বাথরুমের উপরে পড়ে নুয়ে পড়ে একদম ছায়া পড়ে থাকতো। সে আম গাছটার পাশেই ছিল একটা খেজুর গাছ। শীতকালে আমার আম্মা একটা লোককে বলে দিত, সে লোকটা এসে এসে কলসি বেঁধে দিয়ে যেত, খেজুরের রস সারাতে করে থাকতো। তো বাথরুম করে যখন আমি বের হলাম, বের হয়ে তো আমি অসম্ভব পরিমাণে ভয় পেয়ে গেলাম, কারণ ঝাপটা একটা শব্দ পাওয়া গেলো আম গাছের ডালে, আর পাতাগুলো কিছু ঝরে পড়লো। আমি যে এত ভয় পেলাম, আমি অসম্ভব ভয় পেলাম। আজ যেমন ভয় পেলাম তেমন সাহস করার চেষ্টা করলাম। আজ আমি খুঁটটি মেরে দাঁড়িয়ে আছি, আমার আম্মার কথা স্মরণ করলাম যে আজকে আমি সাহস করবই। আমার আম্মা বলেছে ওখানে কি আছে যেটাকে ভয় পাই সেটাকে খুঁজে বের করতে হবে যে আসলে সেটা সঠিক কিনা। এরপর আমি ভালো করে খেয়াল করে দেখি আম গাছের ডালে কিছুই নেই। তারপর চোখ পড়ে আমার খেজুর গাছে। খেজুর গাছে দেখি একটা বাদুড় রস খাচ্ছে। সেই রস খেয়ে বাদুড় যখন উড়াল দিয়ে চলে গেল, ঝাপটা এক শব্দ হলো বিশাল তার ডানার, এবং যেহেতু বাদুড়।